গ্লোবাল সুপার লিগের দুর্দান্ত ফর্মে রয়েছে রংপুর রাইডার্স। প্রথম আসরে ম্যাচ হারলেও এবার দ্বিতীয় আসরে যেন ম্যাচ হারতেই ভুলে গেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে গায়ানা অ্যামাজনকে হারিয়ে দুর্দান্তভাবে শুরু করে সোহানরা। এরপর দ্বিতীয় ম্যাচে হবার্ট হ্যারিকেন্সকে 1 রানে হারায় রংপুর। দুই ম্যাচে দুই জয় 4 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে সোহানরা। রংপুরের তৃতীয় ম্যাচের প্রতিপক্ষ দুবাই ক্যাপিটালস। আগামীকাল রাত 8টায় সাকিবদের বিপক্ষে মাঠে নামবে সোহানরা। দুবাইকে হারালেই ফাইনাল নিশ্চিত হয়ে যাবে রংপুরের। এবার আসরেও শিরোপা জিততে মুখিয়ে আছে দলটি। এই রংপুরকে আটকাতে পারবে কি দুবাই? দুর্দান্ত ফর্মে রয়েছে খালেদ আহমেদ, দুই ম্যাচে নিয়েছে 8 উইকেট। এছাড়াও দারুণ পারফর্ম করছেন Afghan pacer Azmatullah Omarzai, Caribbean allrounder Kyle Mayers, Pak allrounder Iftikhar Ahmed, Protea তারকা শামসি সহ আরও অনেকে। দুবাইকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করতে চায় রংপুর রাইডার্স। প্রিয় দর্শক, রংপুর কি পারবে এবারের আসরেও শিরোপা জিততে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।